বন্ধুরা, একটা খুশির খবর আছে। শিয়ালদা ডিভিশন থেকে, মানে শিয়ালদা রেলওয়ে থেকে জানানো হয়েছে যে আগামীকাল মানে হচ্ছে 22/4/2025 থেকে মাতৃভূমি লোকালে তিনটে করে জেনারেল কামরা, যেখানে পুরুষরা উঠতে পারবেন, সেই কামরাগুলোর নাম্বার ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছে স্টেশনে। চলুন শুনে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ সবাই যেন জানতে পারে এই ভিডিওটার মাধ্যমে যে কোন কোন কামরা জেনারেল বগি করা হয়েছে। আর
অ্যানাউন্সমেন্ট করেছে, পুরো অ্যানাউন্সমেন্টটা আপনারা ভালো করে শুনুন।
लोकल में सियालदा के तरफ से 4, 5 एवं 6 नंबर के डिब्बों को साधारण और पुरुष यात्रियों के लिए निर्धारित किया गया है। धन्यवाद। पूर्व रेल सदैव आपकी सेवा में। For kind attention of the passengers, coach numbers 4, 5 and 6 of Matribhumi Local from Sealdah end are reserved for general and male passengers. Thank you. Eastern Railway is always at your service.
ঠিক আছে, তাহলে কালকে 11:30।
করে শুনবেন, মাতৃভূমি লোকালের শিয়ালদার দিক থেকে 4, 5 এবং 6 নম্বর কামরা সর্বসাধারণের জন্য এবং সকল পুরুষ যাত্রীদের জন্য নির্ধারিত করা হয়েছে। ধন্যবাদ। পূর্ব রেল সর্বদাই আপনার সেবায় নিযুক্ত।
5টা থেকে ডিউটি বসবে।